আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে মাস্টার্স প্রাইভেট প্রোগ্রামের ভর্তি বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে। এই ভর্তি কার্যক্রম চলবে চারই সেপ্টেম্বর বিকাল চারটা থেকে শুরু হয়ে সতেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রাত বারোটা পর্যন্ত। এর মধ্যে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে। আবেদন ফি বাবদ পাঁচশত পঞ্চাশ টাকা এবং রেজিস্ট্রেশন ফি বাবদ বারোশো সত্তর টাকা প্রদান করতে হবে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা সংশ্লিষ্ট কলেজে এটা দিতে হবে। এখন আমরা আসি এই আবেদন করতে আমাদের কি কি যোগ্যতা লাগবে। অর্থাৎ ভর্তি হতে দুই হাজার আঠারো সাল থেকে শুরু করে দুই হাজার বাইশ, অর্থাৎ আঠারো সালের পরবর্তী চার বছরে যারা অনার্স পাশ করেছেন ন্যূনতম পঁয়তাল্লিশ পার্সেন্ট নাম্বার অথবা C G P A two point two five, ন্যূনতম টু পয়েন্ট টু ফাইভ যাদের রয়েছে তারাই আবেদন করতে পারবেন। যারা তিন বছর মেয়াদি ডিগ্রি করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন না, তাদের অবশ্যই প্রিলিমিনারি টু মাস্টার্স কমপ্লিট করে আবেদন করতে হবে। মাস্টার্স প্রাইভেট প্রোগ্রামে আবেদন করার পরে কিন্তু রেজাল্টের জন্য অপেক্ষা করতে হয় না, অর্থাৎ অনলাইনে আবেদন করে সরাসরি কলেজে গিয়ে ভর্তি হতে হবে। যে সকল শিক্ষার্থী মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে ভর্তি হয় নাই বা ভর্তি হতে পারে নাই তারা কিন্তু মাস্টার্স প্রাইভেট প্রোগ্রামে ভর্তি হতে পারবে। আর মাস্টার্স প্রাইভেট প্রোগ্রামে কিন্তু প্রত্যেকটি সাবজেক্টের জন্য এক হাজারটি করে আসন বরাদ্দ থাকে। আর এই আসনগুলো সাধারণত ফিল আপ হয় হচ্ছে অনলাইনে আবেদনের উপর ভিত্তি করে, অর্থাৎ যে যত আগে অনলাইনে আবেদন করে কলেজে ভর্তি হতে পারবে তারাই কনফার্মভাবে আসনটি পেয়ে যাবে। এজন্য আমাদের উচিত যারা প্রাইভেট প্রোগ্রামে ভর্তি হব সবার প্রথম যত দ্রুত সম্ভব অনলাইনে আবেদন করে কলেজে গিয়ে সরাসরি ভর্তি হওয়া। মাস্টার্স প্রাইভেটে কিন্তু বেশ কিছু সাবজেক্টে ভর্তি হতে পারবো। এখানে আমরা শুধু সায়েন্সের সাবজেক্ট ব্যতীত আমরা কিন্তু সবগুলো সাবজেক্টেই ভর্তি হওয়া যায় মাস্টার্স প্রাইভেটে। তো মাস্টার্স প্রাইভেটে আমরা কি কি সাবজেক্ট পাচ্ছি এবং কোন কোন সাবজেক্টে আমরা ভর্তি হতে পারবো সেই বিষয়টি আমরা এখন দেখব। আর এই মাস্টার্স প্রাইভেট প্রোগ্রামে কিন্তু যারা কারাবন্দী রয়েছেন তারাও আবেদন করতে পারবেন, এছাড়া প্রতিরক্ষা বাহিনীতে যারা রয়েছেন তারাও আবেদন করতে পারবেন। আর এই প্রাইভেট প্রোগ্রামের সাবজেক্টগুলো হচ্ছে বাংলা, ইংরেজি, ইতিহাস, ইসলামের ইতিহাস, সংস্কৃতি, আরবি, ইসলামিক স্টাডিজ, সংস্কৃতি, পলি, অর্থনীতি, সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান। এগুলো মূলত হচ্ছে আপনার আর্টসের সাবজেক্ট। এরপরে কমার্স থেকে অর্থাৎ যারা বিবিএ করেছেন তাদের জন্য রয়েছে হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, মার্কেটিং, ফিনান্স, ব্যাংকিং। নির্বাচিত কলেজসমূহ এই সমস্ত সাবজেক্টে অনার্স করা যাবে অথবা আপনাদের দেখতে হবে নির্দিষ্ট কলেজে এই সাবজেক্টগুলো রয়েছে কিনা। আর এবং প্রত্যেকটি সাবজেক্টে এক হাজারটি করে আসন বরাদ্দ রয়েছে। এবং মাস্টার্স প্রাইভেট প্রোগ্রামে রেজিস্ট্রেশনের মেয়াদ থাকবে বিরতিহীনভাবে তিন বছর, অর্থাৎ ভর্তির পরে আমাদের তিন বছরের মধ্যে মাস্টার্স কমপ্লিট করতে হবে, নতুবা আমাদের রেজিস্ট্রেশনটি বাতিল হয়ে যাবে, পুনরায় আবার রেজিস্ট্রেশন করতে হবে।
এরপরে আমরা আসি বাংলাদেশের কতগুলো কলেজ থেকে আমরা মাস্টার্স প্রাইভেট করতে পারবো, অর্থাৎ বাংলাদেশে মোট কয়টি কলেজে মাস্টার্স প্রাইভেট করা যায়। এখানে দেখতে পাচ্ছেন কলেজগুলোর তালিকা। দুই হাজার তেইশ সালে মাস্টার্স বাংলাদেশে প্রায় পঁয়ষট্টিটি কলেজ থেকে মাস্টার্স প্রাইভেট করা যায়, অর্থাৎ কম বেশি প্রত্যেকটা জেলাতেই মাস্টার্স প্রাইভেট কলেজ রয়েছে। আপনারা আপনাদের এলাকায় দেখতে পারবেন খোঁজ নিয়ে যে কম বেশি একটা কলেজ অবশ্যই থাকবে। আপনি চাইলে যে কোনো কলেজে অনলাইনে আবেদন করে ভর্তি হতে পারবেন। তো মাস্টার্স প্রাইভেট প্রোগ্রামের ভর্তির আবেদনটি চার তারিখ থেকে শুরু হয়ে সতেরো তারিখ পর্যন্ত অনলাইনে আবেদন করতে হবে। এর মধ্যেই আমাদের আবেদন প্রক্রিয়া শেষ করে ভর্তি হতে হবে। যে সকল কলেজে মাস্টার্স প্রাইভেট চালু আছে তার একটি তালিকা আমার ডিসক্রিপশন লিঙ্কে পেয়ে যাবেন।